এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহ আল্লাহাবুল্লা আলমিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন উম্ম সাল্লামার দি আল্লাহ আনহা নবী করিম সদুল্লামের স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সদুল্লাহিসাল্লামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যতীত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সাল্লা সেখানে এই দোয়াটা পড়েছি মোহতারাম হাজরিন নবী করিম সাল্লা সাল্লাম বুখারি বর্ণে বলেছেন সবরের চাইতে ধৈর্যের সবচেয়ে বড় সম্পদ এবং সবচেয়ে বড় দান আল্লাহ তালার তরফ থেকে অধিক কল্যাণ আর কোনো কিছু দেওয়া হয় নাই যাকে এটা দেওয়া হয়েছে সে সবচেয়ে বেশি কল্যাণ অধিকারী হয়েছে সে সবচেয়ে বেশি আল্লাহ রব্বুল আলমীর কাছ থেকে মঙ্গলের অধিকারী হয়েছে সে সবচেয়ে বড় দামি সম্পদ পেয়েছে যেটাকে আল্লাহ তালা সবর এবং ধৈর্য দিয়েছে পরুন হাকিম আল্লাহ তালা আরও বলেছেন এই একমিঙ্কুম আইসুন আন তোমাদের মধ্যে বিশজন যদি ধৈর্যশীল মানুষ থাকে মুসলমানদের মধ্যে বিশ জন ধৈর্যশীল মানুষ যদি থাকে তাহলে আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন ইয়াগলি এতেইন তারা দুইশো জন মানুষের সাথে লড়াই করে জিতে যাবে দুইশো জনের সাথে বিশ জন জিতবে যদি কি থাকে সবরকারী থাকে ধৈর্যশীল মানুষ থাকে তার মানে সবরকারী মানুষকে আল্লাহ বিজয় দেন সাফল্য দেন একটু সময়ের অপেক্ষা আর বদমেজা মানুষ জায়গা জায়গা বেজুত হয় অপমান হয় দুনিয়া ধ্বংস হয় আখারা ধ্বংস হয় সে কখনো শেষ হাসি হাসতে পারে না দুনিয়াতে যত নাবিরাসুল এসেছেন প্রত্যেক নাবিরাসুলকে আল্লাহ সবরের পরীক্ষা নিয়েছেন কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন আর তারা সবাই সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনি দেখেন একেবারে শুরু থেকে দেখবেন আদম আলাহ সৈয়দের জীবনে পরীক্ষা ছিল তিনি সবর করেছেন সোলাইম আলাহ সৈতাম মহারাজা ছিলেন গোটা দুনিয়ার রাজত্ব করেছেন তারপরও পরীক্ষা এসেছে রাজত্ব কিছু সময়ের জন্য চলে গেছে নানামুখী পরীক্ষা আরও এসেছে সবর করেছেন দাউদ আলহ সৈয়াদ সালামের জীবনে পরীক্ষা এসেছে সবর করেছেন আইব আলহ সালামের জীবনে জীবনে মহা পরীক্ষা এসেছে সবর করেছেন ইউনুস জীবনে পরীক্ষা এসেছে তিনি সবর করেছেন কঠিন সময় আল্লাহ তাল নবী মুহ সাল্লামের জীবনে এসেছে তিনিও সবর করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পুরো জীবনই তো কঠিন আর কঠিনে ভরা তিনিও সবর করেছেন শুধু তিনি নন তিনি এরশাদ করেছেন বালা আন আল আম্বিয়া কিছু লোক আছে দেখবেন যারা ধৈর্য ধারণ করতে পারে না অস্থির হয়ে যায় কিছুতেই হতাশ হয়ে পড়ে এবং যা তা বলে ফেলে বদমেজাজি দেখায় এই মানুষগুলো বলে আমার কপালটাই খারাপ যেদিকে যায় সেদিকে বাধা আসে না এ কথা বললা লোক যে যেদিকে যায় সেদিকে আমার নবী করিম সাল্লা বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষকে আল্লাহ কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন আল্লাহ যখন কোনো মানুষকে কোনো সম্প্রদায়কে পছন্দ করেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন পরীক্ষায় ফেলেন কঠিন কঠিন পরীক্ষা এবং বিপদ দেন আল্লাহ তালা পরক করেন যে এই ব্যক্তি কতটা ধৈর্য ধারণ করতে পারে যদি আল্লাহ তালা সবকিছু জানা আলমুল গাইব অতএব নবীদের জীবনের সবচেয়ে বেশি বিপদ আসছে আপনি আমাদের নবী করিম সাল্লাহ সাল্লামের পুরো জীবন ইতিহাস পড়েন পুরো সিরাত পড়েন দেখবেন যে মক্কার জীবনে পদে পদে বাধা পদে পদে বাধা মক্কার থেকে মদিনা চলে আসছেন আর শান্তির ফুলগোধারা চালু হয়েছে ব্যাপারটা এরকম না বরং সেখানেও দেখা গেছে সেখানকার ইয়াহুদিরা ডিস্টার্ব করেছে মক্কার মোশেকরা ডিস্টার্ব করেছে আশপাশে বেদুনরা ডিস্টার্ব করেছে নানামুখী বাধা মুনাফিকদের ডিস্টার্ব একের পর এক শুধুমাত্র ডিস্টার্বই ডিস্টার্ব বিপদই বিপদ এ সকল বিপদ সারা জীবন মোকাবেলা করে এ সকল বিপদ থেকে উত্তরণের পথ তিনি খুঁজে বের করেছেন খুব ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সাথে সবরের সাথে ধৈর্যের সাথে আল্লাহ তালা আমাদের সবাইকে সেরকম ধৈর্যশীল মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার সাহাবিদের ভিতরে দেখবেন সেই সকল মানুষগুলো আল্লাহ তালার প্রিয় পাত্র হয়েছেন যারা সবর করেছেন বেলা রাজি আল্লাহ তোলাহো সোহায়ব রাজি আল্লাহ তালন হোক এবং আরো অনেক সহ সাবায়ক রাম এবং আইম এ মধ্যে দেখবেন ইমাম আজম আবু হানিফা রহমহল্লাহ ইমাম শাহি রহমহল্লাহ ইমাম আহমদ ইবন হাম্বর রাহিমুল্লাহ আরও বড় বড় ইমামদেরকে দেখবেন তাদের জীবনে শুধু পরীক্ষার পরীক্ষা টর্চার বিপদ জোলম এগুলো সহ্য করে তারা আল্লাহ হয়েছেন আমরা চাই যে না সব কিছু আমার বেটে বলে হয়ে যাবে যার ভিতরে তাওহিদ যত মজবুত থাকে আল্লাহর প্রতি ইমান যত স্ট্রং থাকে সে তত সবরকারী হয় তত ধৈর্যশীল হয় যার ভিতরে তাওহিদ যত দুর্বল থাকে সে তত বেসবর হয় কারণ আল্লাহ তালার জাতের প্রতি যদি ইমান থাকে সে বিশ্বাস করে যে আল্লাহ তালা আমার কল্যাণ আমার চেয়ে ভালো বুঝেন অতএব আমি যা চাইছি তা হয় নাই ওকে তাহলে আল্লাহর উপর আমি ছেড়ে দিলাম আমি খুশি আল্লাহর ফয়সালায় আল্লাহর প্রতি ইমানের দুর্বলতার অনেক বড় অনেক প্রমাণের ভিতরে একটা বড় প্রমাণ হলো বেসবরী এবং ধৈর্যহীনতা অতএব ধৈর্য ধরার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন কোনো মুসলমানের জীবনে যদি কোন মুসিবত আসে কোনো বিপদ আসে কোনো সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্না জন পড়ে এবং আরেকটা দোয়া পড়ে আল্লাহম্মুরফি মুসিবতী ওয়াকলুফলি খায় রমিন হা আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময়ে আপনি আমাকে সবাব দিয়ে বিনিময় দিয়ে এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহ আল্লাহাবুল আলামিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পোষিয়ে দিবেন ওম্মদ সাল্লাম রাদি আল্লাহ তালা আনহা নবী করিম সদুল্লাহ স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সদুল কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যতীত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সদস্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ্মরনি ফি মুসিবাতি আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়ে বিপদ যে হলো এর বিনিময় আপনি আমাকে দিয়ে ওয়াকলুফলী খায় মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চেয়ে বেটার কিছু আমাকে দিয়ে আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময়। আল্লাহ তালা আবু সালাম আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে অভাবনীয়ভাবে আমাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম স্ত্রী বানিয়ে দিয়েছে আবুসাল্লামাকে হারিয়ে তার চেয়েতে বেটারটা পাইছেন না পান নাই মোহতারাম হাজির অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব। বেসবর হব না ধৈর্যহীন হব না আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নেই কিছু হলেই সব হটমেজাজি হয়ে যায় সবাই কাটতি দেওয়া শুরু করে কাটতি বুঝুন তো আপনাদের এলাকায় কি বলে দোস্তোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটি। এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর মধ্যে আজকাল প্রতিটি ঘরে ঘরে অশান্তির মূল কারণই হলো সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নাই এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমাল কলুব বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দিই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা আমল এগুলো দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজের সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় যে আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহরবুল্লা আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারি মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোহতারাম হাজরিন নবী করিম ওয়াসাল্লাম তিনি তার সাহাবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্রমূর্ত প্রতীক ছিলেন মুদ্র তারা এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবির সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটার বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ